বাংলাদেশের একজন শায়েখ, একজন আলেম, তার নাম হলো মুফতি হারুন ইজহার। সেই ব্যক্তিটা এই যে মুফতি আমির হামজা জেলখানা থেকে ছাড়া পেয়েছে না? কিভাবে ছাড়া পেয়েছে? আকাশ থেকে উড়ে এসেছে? এমনি এমনি ছাড়া পেয়েছে? ছাড়া এমনি পায়নি। তার পিছনে সহযোগিতা করেছিল কয়েকজন আলেম, কয়েকজন ব্যক্তি এবং কয়েকটি সংগঠন। তার ভিতরে একটি সংগঠন, অন্যতম একটি সংগঠন মুফতি আমির হামজাকে জেলখানা থেকে মুক্ত করিয়েছে। ওই সংগঠনের নাম হলো জামাতে ইসলাম। তারা সহযোগিতা করেছে, তারা পাশে দাঁড়িয়েছে। আর একটি দলের নাম হলো চরমোনাই, আর একটি দলের নাম হলো সে দেশের সেই বাংলাদেশের ওখানকার কওমি অঙ্গন বলে একটি মাদ্রাসার অঙ্গন, তার মানে আমাদের দিকে যেটাকে খারেজি মাদ্রাসা বলে, বেসরকারি মাদ্রাসা বলে, ওখানে হানাফি তাবলিগ মাযহাবের মানুষেরা তারা মুফতি আমির হামজা সাহেবকে সহযোগিতা করেছে জেলখানা থেকে বের হওয়ার জন্য। বের হওয়ার জন্য সহযোগিতা করেছে মানে উকিল ধরার জন্য যত টাকা পয়সা লাগবে এই কয়েকটি দল এবং একজন সামনে থাকা একজন ব্যক্তি, সেই মাওলানার নাম হলো মুফতি হারুন ইজহার। আর একজন ছোট্ট বেটে করে একটা মাওলানা সাহেব জেলখানা থেকে মুক্ত হয়েছে, ওই মাওলানার নাম কি সবাই বলেন তো? রফিকুল ইসলাম মাদানী। তিনি যদিও আমাদের মাসলাকের নন, কিন্তু তিনি কোরআন এবং হাদিসের কথা বলেন, ঠিক কিনা? এই ব্যক্তিটা জেলখানা থেকে মুক্তি পেয়েছে কিভাবে? এই যে মুফতি হারুন ইজহার সাহেব, তিনি তাদেরকে ছাড়ানোর জন্য ব্যবস্থা করেছেন। মানুষের কাছে বারবার হাত পাতেন এবং মানুষকে, ওই আলেম ওলামাদেরকে তিনি জেলখানা থেকে মুক্ত করার জন্য চেষ্টা করেন। কেন বলেছি এ কথা? তিনি জাকাতের ফান্ড তিনি খুলে রেখেছেন, বলেছেন আমার এই ফান্ডে যে যেমনভাবে সহযোগিতা করার সুযোগ পাও তোমরা করবে। তার ভিতরে অন্যতম আর একটি ফান্ড আছে বাংলাদেশে, সেইখানে একজন শায়েখ আছে, শায়েখের নাম হলো শায়েখ আহমদুল্লাহ। এই শায়েখ আহমদুল্লাহর একটি ফান্ড আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, চেনেন কি? আস-সুন্নাহ ফাউন্ডেশন নামে তিনিও এই মাজলুম আলেমদেরকে তিনি সহযোগিতা করেন। জেলখানায় যে সমস্ত আলেমরা আছে তাদেরকে ছাড়ানোর জন্য তিনি ব্যবস্থা করেন। বর্তমান সময়ে আমরা এখনো দেখতে পেয়েছি একজন আলেম জেলের ভিতরে বন্দি আছে অথবা ছাড়া পেয়েছে, এরকম একটি কথা ভাসমান আছে। সেই মুফতি সাহেবের নাম হলো, একজন জেহাদের কথা খুব বেশি বলতেন, তার নাম হলো মুফতি জসিমউদ্দিন রহমানী। এই ব্যক্তিটা এখনো তিনি জেলখানায় পৌঁছতেছেন, অথচ তিনি একজন নিরপরাধ মানুষ। বারবার তিনি জেহাদমুখী কথা বলার জন্য তিনি জেলখানায় গিয়েছেন। যদিও তিনি কোন দল কোন মাসলাক করেন আমার ওটা দেখার বিষয় না, মূলত কথা হলো তিনি একজন কোরআন এবং হাদিসের অনুসারী।
কোরআন এবং সুন্নাহকে মাননেওয়ালা, তিনি একজন নামাজি, তিনি একজন আলেম, তিনি একজন টুপিওয়ালা, তিনি একজন পাঞ্জাবিওয়ালা। এই কারণে আমি বলতে চেয়েছি, এই আলেমরা, এই ব্যক্তিরা যারা মুসলমানরা জেলখানার ভিতরে বন্দী আছে, ওদেরকে বের করার জন্য আপনার সহযোগিতা যদি করতে চান, এই জাকাতের টাকা ওই জায়গায় দেওয়া যাবে। কথা কি বোঝাতে পেরেছি? অথচ আমাদের সমাজে জাকাত দেয় সবাই কিভাবে জানেন? এই 20টা লুঙ্গি কিনে নিয়ে আয়, 100 পিস শাড়ি কিনে নিয়ে আয়, 100 পিস শাড়ি আর 20 পিস লুঙ্গি কিনে আনলো, এগুলো দিয়ে বন্টন করা হয়ে গেল। এলাকার মানুষও খুশি, আমিও খুশি, আমার নাম চারিদিকে ডাঙ্কা বাজে, এই অমুক লোক দান করেছে, 100 পিস শাড়ি দান করেছে, বিশাল ব্যাপার, নারাই তকবীর, ইনকেলাব জিন্দাবাদ। লাভ হয়েছে কিছু বলেন তো? এই জাকাতের টাকাটা যদি একজন ব্যক্তি গরিব অসহায় ব্যক্তি আপনার আত্মীয় স্বজনের ভিতরে আছে, আপনার পাড়া পড়োশির ভিতরে আছে, অসহায় ব্যক্তি, সে কাজকর্ম ঠিক মতো হয় না, তার কাজকর্ম জোন কাটা শ্রম মজুর মানুষ, সে ঠিক মতো কাজ হয় না তার, যেখানে সেখানে কাজে গেলেই খাওয়া হয়, না হলে হয় না, তার ঘরের চালে ঘরের ভিতরে তার পেপার দিয়ে ছাওয়া, বর্ষাকালে তার ঘরের ভিতরে বৃষ্টি পড়ে, বর্ষাকালের সময় ঝড় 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 যখন ঝড়ের সময় হয়, প্লাবনের সময় হয়, সে সময় সে বাড়িতে স্থান পায় না। এরকম ব্যক্তি যারা আছে তার বাড়ির পাশে তার জন্য আপনি সহযোগী হন। কিভাবে? তার আপনি একটা ব্যবসা শুরু করিয়ে দেন, 5,000 টাকা তাকে দিয়ে দেন, দিয়ে বলেন ব্যবসা, ফলের ব্যবসা শুরু করো। তাকে একটা রিক্সা কিনে দেন 10,000 টাকা দিয়ে বলেন যে এই রিক্সা কিনে তুমি অন্য কিছু সহযোগিতার জন্য কিছু একটা কাজ করো। একটা ইঞ্জিন ভ্যান কিনে দেন, দিয়ে বলেন বিল্ডার্সে খাটো। এরপরে আরো অন্যান্য কিছু আপনি ব্যবস্থা করে দেন, একটা গাড়ি কিনে দেন, একটা বাইক কিনে দেন। যদি আপনার জাকাতের বহরটা যদি বড় থাকে, একটা বাইক কিনে দেন, দিয়ে বলেন গোশের ব্যবসা করো, বলেন পোলট্রির ব্যবসা করো, মুরগির ব্যবসা করো, মাছের ব্যবসা করো, ফলের ব্যবসা করো, শাড়ির ব্যবসা করো। একটা সাইকেল কিনে দেন, দিয়ে বলেন হকারি করো, ফেরিওয়ালা হয়ে যাও, কোনো সমস্যা নাই। হাঁড়ি কুড়ি, হাঁড়ি যেগুলো, হাঁড়ি থালা বাসন এগুলো কিনে নিয়ে ব্যবসা করো, গ্রামে গঞ্জে ঘুরে বেড়াও, দিনে 500 থেকে 700 টাকা ইনকাম হয়ে যাবে। আমি আপনাকে বলছি জাকাতের টাকা কাজে লাগাতে হবে। অগত্যাই এই যে শাড়ি বন্টন করছেন, তার মানে আপনার কাছে খুচরো পয়সা অনেকটা জমা হয়ে গেছে, আপনি ছড়িয়ে দিয়েছেন, মাহফিলে ছড়িয়ে দিয়েছেন যে যত বড় কুড়িয়ে নাও, এটাই তো।
এটাই তো করেছেন আপনি। যারাই শাড়ি নিয়েছে ওরাই আবার কোথায় গিয়েছে জানেন? জানেন কি? খবর রাখেন না। আমি বলছি, এটা আমি নিজের চোখে দেখে এসেছি এই ঘটনা। দান নিয়েছে, শাড়ি পেয়েছে, শাড়ি পাওয়ার পরে ওই শাড়ি নিয়ে আবার যে দোকান থেকে ওই ধনী ব্যক্তিটা যেই দোকান থেকে শাড়ি কিনে নিয়ে গেছে, ও ওখান থেকে শাড়িটা এনে আবার দোকানদারের কাছে বিক্রি করে দিয়েছে। মানে যেখানকার শাড়ি সেখানেই জমা হয়ে গেছে, মাঝখানে শুধুমাত্র লাভবান হলো কে? শুধুমাত্র লাভবান হয়েছে দোকানদার। যেই ব্যক্তিটা শাড়ি বিক্রি করেছে ওর হবে কত বলেন তো? 500 টাকার শাড়ি যখন দোকান থেকে বিক্রি হওয়ার পরে ওই শাড়ি যখন হাত চেঞ্জ হয়ে গেল, এই শাড়ি যখন ওই দোকানে আবার বিক্রি হবে, এর দাম কি 500 টাকা দেবে? দেবে না। ওর দাম হয় 3 ভাগের 2 ভাগ দেবে, অথবা 1 ভাগ, অথবা হাফ, যে কোনো একটা দেবে। যেভাবেই দেখ না কেন, এ নিল, পেল কত? 200 অথবা 300 টাকা পেল। 500 টাকার শাড়ি 200 থেকে 300 টাকা বিক্রি করলো। এই টাকা দিয়ে সে বাড়ির ক্ষীর সিমাই কিনবে, বাচ্চাদের জামা কাপড় কিনবে, পায়ের জুতা কিনবে, অনেকের মাথার টুপি নাই সেটা কিনবে, অনেকের বাবা অনেক কিছু খাওয়ার জন্য আবদার করেছে সেটা কিনে দেবে, অনেকের সন্তানেরা অনেক কিছু কিনতে পারেনি সেগুলো কিনে দেবে, অভাব অনটন দূর করবে। অনেকের মা বাবা চিকিৎসার অভাব আছে, তাদের চিকিৎসা করার জন্য হাসপাতালে নিয়ে যাবে, কলকাতা নিয়ে যাবে, চেন্নাই নিয়ে যাবে, ভেলোর নিয়ে যাবে। তার অবস্থা ভালো না, কিন্তু বাড়ির রোগ বড় বড় হয়ে আছে, সে কিন্তু চিকিৎসা করতে পারছে না টাকার অভাবে। আপনি তাকে দেন ওই টাকা। জাকাতের টাকা অগত্যায় নষ্ট করবেন না। আমি বলিনি যে শাড়ি দেওয়া যায় না, শাড়ি দেওয়া যাবে, তবে দানের টাকা দিয়ে করেন, জাকাতের টাকা দিয়ে এগুলো করেন না। কথা কি বোঝাতে পেরেছি? তাহলে জাকাতের জন্য ফান্ড হতে হবে। এই ফান্ডের মাধ্যমে মুফতি আমির হামজার মতো, রফিকুল ইসলাম মাদানির মতো, মুফতি জসিমউদ্দিন রহমানির মতো, আল্লামা মামুনুল হক সাহেবের মতো, দেলোয়ার হোসেন সাইদির মতো, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো, ডক্টর আসাদুল্লাহ আল গালিবও জেলখানায় গিয়েছিল কি যায়নি? গিয়েছিল। তিনি একজন প্রফেসর হওয়ার পরেও তাকে জেলখানায় যেতে হয়েছিল। তিনি জেল থেকে মুক্ত পেয়েছেন, এখন তিনি স্বাধীনভাবে চলাচল করছেন, কোনো অসুবিধা নাই। আমার দেশের ভিন্ন একটি রাজ্য উত্তরপ্রদেশের একজন আলেম জার্জিজ আনসারি, তিনিও জেলখানায় গিয়েছিলেন। এদেরকে মুক্ত করবে কারা? আমাদের এই যে জাকাত ফান্ড যদি থাকতো তাহলে আমরা তাদের পাশে দাঁড়ানোর জন্য কোনো রকম সমস্যা হতো? কোনো সমস্যা হতো না, কারণ ওটা তো অন্যের টাকা, অন্যের টাকা অন্যের উপকারে কাজে লাগুক, আমার তো কোনো সমস্যা নাই, আমার এখানে কোনো লস নাই, আমার টাকা তো নষ্ট হচ্ছে না।
এই জন্যই বলছি, যে সমস্ত মানুষরা অসহায়ে বিপদে পড়ে আছে তাদেরকে সহযোগিতার জন্য পাশে দাঁড়াতে হবে। নাম্বার 4, 1 নাম্বার আল্লাহর ওপরে বিশ্বাস, 2 নাম্বার আখেরাতের ওপরে বিশ্বাস, 3 নাম্বার নামাজ পড়া, 4 নাম্বার হলো যাকাত দেওয়া, 5 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন, কোয়ালিটি যদি থাকতে হয় সেই কোয়ালিটি থাকতে হবে। 5 নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। পৃথিবীতে যদি ভয় করতে হয় তাহলে ভয় করতে হবে কাকে? আল্লাহকে। পৃথিবীতে যদি ভয় করতে হয় ভয়টা করতে হবে আল্লাহকে। আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর ভয় ছাড়া কারো ভয় ভিতরে রাখা যাবে না। কিন্তু আমাদের ভয় অনেক কিছুই আছে। আমাদের ভয় লেগে থাকে পুলিশের ভয় লেগে থাকে আমাদের ভিতরে, আমাদের ভয় লেগে থাকে নেতার ভয় আমাদের ভিতরে লেগে আছে, আমাদের ভয় লেগে আছে মস্তানের ভয়, আমাদের ভয় লেগে আছে জুলুমের ভয়, আমাদের ভয় লেগে আছে মানুষ আমার ওপরে হামলা করবে, মানুষ আমাকে এলাকা থেকে আমাকে কি করবে, বয়কট করে দেবে, আমি যদি কোরআন হাদিস সঠিক মোতাবেক যদি মেনে চলি আমার বাড়ির লোক আমাকে পাগল বলবে। এই যে বিভিন্ন রকম ভয়, এই ভয় থেকে নিজেকে মুক্ত রাখেন। আল্লাহর যদি আপনি প্রকৃত বান্দা হতে পারেন, আল্লাহ আপনার গার্জিয়ান হয়ে যাবেন, আল্লাহ আপনার ওলি হয়ে যাবেন, আল্লাহ আপনার অভিভাবক হয়ে যাবেন, আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নেবেন। খেয়াল করে রাখবেন, রাস্তায় চলে ফেরা কুকুর যেমন ঘুরে বেড়ায়, ওদের কোনো মালিক নাই, ওদের কোনো মালিক নাই। ওরা কিন্তু কারো কাছে লাথি খায়, কারো কাছে রুটি পায়, কারো কাছে লাঠি খায়, আবার কারো কাছে ভাত পায়। কিন্তু কোনো কুকুর যদি বাঁধন অবস্থায় কোনো বাড়িতে পোষ্য অবস্থায় যদি থাকে, অর্থাৎ কোনো কুকুরকে যদি বাড়ি পুষে রাখা হয়, বলেন তো ওই কুকুরকে যেমন তেমন খাবার দেওয়া হয়? যদি ওই কুকুর কোনো রকম অসুস্থ হয়, তার চিকিৎসা করার জন্য পশু হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। ওই কুকুর যদি কোনো রকম ভাবে দুর্বল দুর্বল দেখায়, তার চিকিৎসা করার ব্যবস্থা করে। ওই পশু, ওই কুকুরটা যদি খাবার দাবার কোনো রকম খেতে চাচ্ছে না, তার জন্য তার ভিটামিন খাওয়ার ব্যবস্থা করে। রাস্তার কুকুররা ওই সুযোগ পায়?
তাই আমি আপনাকে বলছি, একটা কুকুর হয়ে, একটা কুকুর যদি বাড়ির মালিকের কাছে সামান্যতম অসুস্থ হওয়ার পরেও কোনো কথা বলতে পারে না, কোনো অভিযোগ করতে পারে না, কোনো বাক্য স্পষ্ট করতে পারে না, কোনো ইশারা ইঙ্গিত কিছুই বোঝাতে পারে না, তারপরেও ওই কুকুরটা যদি বাড়ির মালিকের সব যত্ন যদি পেয়ে যায়, তাহলে আল্লাহ কত বড় দায়িত্ববান, যিনি আমি মায়ের পেটে আসার পরে বিনা দাবিতে, বিনা আন্দোলনে, বিনা সংগ্রামের মাধ্যমে আমার পেটের ভিতরে মায়ের ঋতু অবস্থাকে বন্ধ করে দিয়ে, মাসিককে বন্ধ করে দিয়ে, আমার নাভির সঙ্গে মায়ের নাভির নাড়িটাকে জুড়ে দিয়ে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন আমার খাদ্যের ব্যবস্থা। আমার মুখ দিয়ে খাদ্য যাওয়ার প্রয়োজন ছিল না, আমার নাক দিয়ে নিঃশ্বাসের প্রয়োজন সময় হয়নি, কান দিয়ে শ্রবণ করার প্রয়োজন হয়নি, চোখ দিয়ে দেখার প্রয়োজন হয়নি, মুখ দিয়ে কান্নার আওয়াজ করার প্রয়োজন হয়নি। এইরকম দায়িত্ববান একজন মালিক তিনি কে? তিনি আল্লাহ। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মায়ের পেট থেকে বের করলেন। যেভাবেই আসি না কেন, সিজার হোক অথবা বিনা সিজারেই হোক, তবে নর্মালে বাচ্চা হওয়া মেয়েদের জন্য উপকার, নর্মালে বাচ্চা হওয়া মেয়েদের জন্য উপকার, সিজারে বাচ্চা হওয়া মেয়েদের জন্য ভবিষ্যতের ক্ষতি। মেয়েরা সিজারে বাচ্চা হলে তিনটের বেশি, চারটের বেশি বাচ্চা দিতে পারবে না। বর্তমান সময় আমাদের মা এবং বোনেদের মগজটাকে ধোলাই করে দেওয়াই আছে, দুটোর বেশি বাচ্চা দেওয়া যাবে না। আর অঙ্গনওয়াড়ি সেন্টারে আর একটি সেন্টার আছে, হেলথ সেন্টার, স্বাস্থ্য সেন্টার। ওই সেন্টারে যারা চাকরি করে তাদেরকে অনেকের বলা হয়, কি বলা হয় ওদের? আয়া বা মাসি বলা হয় না, কি বলা হয় ওদের? আশা কর্মী। যদি দুইটা বাচ্চার পরে যদি আবার একটা বাচ্চা প্রেগনেন্ট অবস্থায় যদি আয়া কর্মীদের, ওই যে আশা কর্মীদের কাছে যদি যাওয়া হয়, আল্লাহু আকবার, ওদের মুখের ভাষা দেখে কি? আমি কথা কি ভুল বলছি? এত জঘন্য ভাষায় তারা গালিগুলোজ করে, উল্টো পাল্টা কথা বলে, সে কথা বলার মতো নেই। এখানে আপনি এই কথা আপনি এই মাইকে বলতে পারবেন না, এত জঘন্য ভাষা তারা বলে। আমাদের মা এবং বোনরা তারা পবিত্র মা বোন, কারণ পৃথিবীতে মুসলমানরা এমন মা বোন তারা ঘরে স্ত্রী হিসেবে রেখে দেয়। আদ-দুনিয়া মাতাউন ও খায়রুল মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা। পৃথিবীতে যত সম্পদ আছে সমস্ত সম্পদ সব দামি দামি সম্পদ হতে পারে, হীরা, চুন্নি, মানিক অনেক কিছুই আছে, পাথর থেকে শুরু করে লোহা থেকে শুরু করে সোনা থেকে শুরু করে রূপো থেকে শুরু করে অনেক কিছু অনেক দাম আছে। পৃথিবীতে আরও খনিজ পদার্থ আছে, তেল আছে, পেট্রোল আছে, সরিষার তেল আছে, নারিকেল তেল আছে, সব কিছুর দাম আছে। কিন্তু এসবের পৃথিবীর যত মাল সম্পদ আছে সববার থেকে পৃথিবীতে দামি সম্পদ তার নাম হলো একজন সতী রমণী।
আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রীদেরকে আমরা কি হিসাবে রেখে দিই? খারাপ মহিলা না সতী রমণী মনে করি? আমরা সতী রমণীই মনে করি, ভালো মেয়ে মনে করি, ভালো মহিলা মনে করি, ভালো মহিলা মনে করি বলেই তাদেরকে স্ত্রী হিসাবে এখনো ঘরে রেখেছি, না হলে কবে তালাক দিয়ে দিতাম, ঠিক না? ভালো মনে করি বলেই তাদেরকে এখন আমরা স্ত্রী বলে বাড়ি রেখে দিয়েছি। আর রাস্তার কোনো মহিলা, 2 টাকার চাকরি করা মহিলা, সে আমার বাড়ির মেয়েদেরকে, আমার ঘরের মহিলাদেরকে তারা গালি দেবে, এটা আমাদের সহ্য করতে হবে? তুমি আমার বাড়ির মহিলাদেরকে খেতে দাও, তাই তোমার কথা আমাকে শুনতে হবে। তুমি আমার বাচ্চার রেশন কার্ড তুমি তৈরি করে দিয়েছ, তোমার টাকায় আমার বাচ্চা খায়, আমার ইনকামের টাকায় আমার বাচ্চা খাবে, আমার বাচ্চা জন্ম নেবে, এ কথা তোমার বলার অধিকার নেই। খেয়াল করে শুনবেন, 2 নাম্বার বাচ্চা হয়ে যাওয়ার পরে 3 নাম্বার বাচ্চা আপনার স্ত্রীর গর্ভে যদি এসে যায়, আসার পরে ওই আশা কর্মীরা কোনো কথা বলার প্রয়োজন নাই, স্ত্রীর সঙ্গে যাবেন আপনি, আপনি স্বামী হিসাবে, আপনি ভাই হিসাবে, আপনি বাবা হিসাবে সঙ্গে যাবেন। আপনার শাশুড়ি, আপনার বোন, আপনার মা, তাদেরকে পাঠাবেন না, আপনি যাবেন সঙ্গে। বেটা ছেলে পুরুষ মানুষ সামনে গিয়ে যখন বাঘের বাচ্চার মতো দাঁড়িয়ে যাবে, কোনো মহিলা ন্যূনতম একটা টু শব্দ করতে পারবে না, ঠিক কিনা? আপনার মহিলাদেরকে যখন তখন যে ইচ্ছা, যে কোনো জঘন্য ভাষায় গালি দেবে, থ্রেট দিবে, আর এটা আমাদের মা বোনদের সহ্য করতে হবে? জি না। আমাদের মা বোনরা খেলনা নয়। রাস্তার খেলনা হতে পারে আমেরিকার মহিলারা, রাস্তার খেলনা হতে পারে ইংল্যান্ডের মহিলারা, রাস্তার খেলনা হতে পারে ইসরায়েলের মহিলারা, রাস্তার খেলনা হতে পারে বেঈমান মুশরিকদের মহিলারা। আমাদের মা বোনদেরকে আমরা মনে করি সতী রমণী, ভালো মহিলা, দামি রমণী। তাই আমরা ঘরের ভিতরে ওদেরকে যত্ন করে রাখি। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, বউদেরকে, স্ত্রীদেরকে ঘরের চাকরানি মনে করবেন না, ওদেরকে বাড়ির রাজরানী মনে করেন। আপনি ওকে রাজরানী মনে করলে ও আপনাকে রাজকুমারীর মতো মনে করেই আপনার জন্য সেবা করবে। আপনার বলা লাগবে না, পা টিপে দিতে হবে। স্ত্রীর যখন কষ্ট হবে, আপনি তার কষ্টের কাজে আপনি সহযোগিতা করবেন। দেখবেন আপনি যেমনটা কাজ করেছেন তার প্রতিফল আপনি হাতে নাতে পেয়ে যাবেন। কারণ আয়নার দিকে যদি হাসি মুখে তাকানো হয়, আয়না কান্না দেখাবে? কান্না দেখাবে? দেখাবে না, হাসিটাই দেখাবে। অতএব স্ত্রীর সঙ্গে যদি ভালো ব্যবহার করেন আপনারা, স্ত্রীও আপনাকে কি ব্যবহার দেবে? ভালোটাই ফেরত দেবে ইনশাআল্লাহ। আমাদের স্ত্রীদের ভিতরে এমন জ্বালাতনও আছে, স্ত্রীর কথা বলতে গিয়ে, বরকত বলতে গিয়ে হুজুর বলছে, আপনি যদি জান্নাতে যান আর আপনার স্ত্রীও যদি জান্নাতি হয়ে যায়, খেয়াল করে শুনবেন, আপনি যদি জান্নাতে যান আর আপনার স্ত্রীও যদি জান্নাতি হয়, তাহলে আপনি যেই জান্নাতে থাকবেন ওই জান্নাত আপনার স্ত্রীকেও রাখা হবে। ও তখন বলছে, হুজুর ওই জান্নাতে আমি যাব না।
বলছে কেন ওই জান্নাতে যাবে না কেন? বলছে পৃথিবীতে এত সন্দেহ করেছে, ও যদি আমার সঙ্গে দেখে জান্নাতে আমি হুরদের সাথে আছি, ও সহ্য করবে না। ও বলবে পৃথিবীতে তুমি দ্বিতীয় বিবাহ করতে পারবে না পারবে না করে আন্দোলন করেছে, সংগ্রাম করে গেছে আমার সঙ্গে, বলেছে যদি তুমি দ্বিতীয় বিবাহ করো তোমার গলায় পা দিয়ে মেরে কবরে ফেলে দেবো, তাও শিকার, তোমার দ্বিতীয় বিয়ে করতে দেবো না। আর ও যদি দেখে জান্নাতে 70টা করে হুর আছে আমার সঙ্গে, ও তো আমারে কতবারে মেরে ফেলে দেবে ঠিক নেই। আসলে কি জান্নাতে এই ঘটনা ঘটবে? জান্নাতের ভিতরে পবিত্র জায়গা, ওখানে কোনো হিংসাও থাকবে না, কোনো বিদ্বেষও থাকবে না, মনোমালিন্যও থাকবে না, রাগ ঝগড়া কলহ এগুলো পৃথিবীর কাজ। এগুলো কি? পৃথিবীর কাজ, এগুলো জান্নাতে হবে না। তাই বলতে চাইছি, আমাদের স্ত্রীদের উদ্দেশ্যে বলছি, মা এবং বোন আপনারা যারা আছেন, আপনাদের স্বামী আপনাদের জন্য বিনা স্বার্থে সারা জীবন আপনাদের জন্যই সব করে গেছে, তারপরেও বলেন কি আমারে ঠিক মতন দেখে না, আমার মতো আমারে ঠিক মতন দেখে না। আর এদের একটা ইন্টারন্যাশনাল বাক্য আছে, একটা জাতীয় বাক্য আছে, ওই বাক্যটা কি বলেন তো? আমি বলে তোমার ঘর করতেছি, অন্য কেউ হলে করতো না। মানে একদম গালের একটাও দাঁত নেই, এইভাবে গাল ঢুকে গেছে, ওই সময়ও বলছে কি আমি বলে এতদিন তোমার ঘর করেছি, অন্য কেউ হলো করতো না। আচ্ছা এতদিন ছিলেন কেন আপনি, এখন আসেন কেন? এই বুড়ো বয়সে বুড়ি হয়েও দাদিমা হওয়ার পরে ওই বাক্য এখনো বলছেন। আচ্ছা আপনি যদি তালাক নিয়েও নেন কি করবেন আপনি বলেন, করবেনটা কি?